আসসালামু আলাইকুম সবাইকে। আজ ব্যাংকে একটু কাজ ছিল, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। লাঞ্চও করিনি, ভাবলাম যে বাইরে লাঞ্চটা করে নেই। তো চলে আসলাম শ্যামলীতে দুপুরে খাবারটা খেতে। ওদের খাবারগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু 12টা 1টার মধ্যে অনেক আইটেম ওদের শেষ হয়ে যায়। এর মধ্যে টমেটোর ভর্তা, মুড়ি ঘন্ট, এগুলো ছোট মাছের চচ্চড়ি শেষ হয়ে গিয়েছিল। ছিল এখানে আমি নিয়েছিলাম কচুর শাক, রুই মাছ বা কাতল মাছ হবে, আমি ঠিক এখন মনে নেই আমার। আর ছিল ডাল, মাছের ভর্তা, আলু ভর্তা। আর খাওয়া শেষে মিষ্টি কিছু না খেলে মনে হয় যে খাবারটা পরিপূর্ণই হলো না। আর এই তো ব্যাংকে কাজ শেষ হতে হতে অনেকটা সময় চলে গেল। যাক, কাজ শেষ হয়ে গেল। তো ভাবলাম যে যেহেতু রাত হয়ে যাচ্ছে, রাতের খাবারটা পার্সেল করে নিয়েই যাই। এই রেস্টুরেন্টের ভিউটা অনেক সুন্দর, দিনের থেকে রাতে ভালো লাগে, বিশেষ করে লাইটিং এর কারণে রাতে বেশি ভালো লাগে। আর এখানে সব থেকে মজার ব্যাপার হলো ওরা মাছগুলাকে রাখে এইভাবে অন্য ওয়েতে। আমি অনেক জায়গায় দেখেছি, আপনারা হয়তো দেখেছেন যে অ্যাকোয়ারিয়ামে এই মাছগুলো রাখে, কিন্তু ওরা ঠিক এই পদ্ধতিতে রাখে। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সও দিয়ে রাখছে অনেকগুলো, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে। এর আগে আমি আসছিলাম কিন্তু এই ফ্লাওয়ার্সগুলো আমি দেখিনি, এবার দেখলাম নতুন করে ডেকোরেশন করছে। আর এখানে কিন্তু অনেক কালারফুল মাছ আছে। এই মাছগুলোর ভিডিও করে ক্যামেরাম্যান আমাকে বলতেছে, দেখে যাও এখানে নতুন নতুন আরো অনেক ফিশ নিয়ে আসছে। তো আমি কোথাও বসলে আমার আর উঠতে ইচ্ছা করে না, কেমন যেন আলসেমি লাগে। যেহেতু খাবার আসতে 30 মিনিট সময় লাগবে, তো আমি খুব বোর হচ্ছিলাম। আমার বোর হওয়া দেখে ক্যামেরাম্যান বলতেছিল, চলো মাছগুলোর কাছে চলো, কিছু ভিডিও করে দিই। আর সব থেকে বিরক্ত লাগে অপেক্ষা করতে। ওদের আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছিল, সেটা হচ্ছে এই লাইভ কিচেনটা। আপনি ইচ্ছা করলে বসে বসে ওদের রান্নাটাও এনজয় করতে পারবেন। এখানকার কাজ এখনো কমপ্লিট হয়নি, দেখেই বোঝা যায় অনেক ডেকোরেশনের কাজ বাকি আছে, টুকটুক করে করছে। ওদের খাবারগুলোও টেস্টি, আবার দামে অনেক সাশ্রয়। আর বিশেষ করে জায়গাটা অনেক নিরিবিলি, পরিবেশটা অনেক শান্ত। আমি প্রথমে এই পাতাটাকে দেখে মনে করছিলাম যে এটা হয়তো রিয়েল, বাট না, পরে হাত দিয়ে বুঝলাম যে এটা আর্টিফিশিয়াল, কিন্তু মনে হচ্ছিল একদম রিয়েল গাছ। যাই হোক, খুব ভালো লাগলো। আর আমি বোঝার ট্রাই করতেছিলাম যে এখানে ঠিক কত রকমের মাছ আছে, কিন্তু ভালো করে বুঝতে পারিনি, কারণ পানিটা কিছুটা ঘোলা ছিল, এজন্য বুঝতে পারিনি। আমি চিন্তা করতেছিলাম যে এই পানিটা ওরা পরিষ্কার করে কিভাবে। যাই হোক, আমার এই ছোট্ট ব্রেনে এত বড় সমস্যার সমাধান হবে না, সো চিন্তা করে লাভও নাই। 30 মিনিট হয়ে গেছে, এতক্ষণে আমাদের খাবার রেডি হয়ে যাওয়ার কথা। এই তো রেডি, আমাদের খাবার চলে আসছে, এখন চলে যাব। আর চা খাওয়ার ক্রেভিং উঠে গেছে, এখন তো কিচ্ছু করার নাই। এত সুন্দর চায়ের অ্যারোমা, এখানেও ধাক্কাধাক্কি, এখানেও ভিড়। এসে দেখি প্রচণ্ড ভিড়, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর কোনো রকম ধাক্কা দিয়ে ঢুকে গেলাম। চায়ের এখানে গোলাপ ফুল, ব্যাপারটা দারুণ না? অনেক সুন্দর। উফ, গোলাপ ফুল দেখে তো আমি খুশি হয়ে গেলাম। যাই হোক, টায়ার্ডনেসটা চলে গেল এই গোলাপ ফুলটাকে দেখে। এখন দরকার চা। মামাকে বললাম, মামা 2 কাপ মালাই চা হবে।
আর এখানে প্রচন্ড ভিড় থাকে, বিশেষ করে সন্ধ্যার টাইমটা, কারণ এখানে অনেক স্টুডেন্টরা এই সময় আসে, এই জন্য প্রচন্ড ভিড় থাকে। চায়ের জন্য আপনাকে সিরিয়াল ধরতে হবে। আর এখানে কিন্তু তিন রকমের চা পাওয়া যায়, দুধ চা, মালাই চা আর রং চা। চায়ের জন্য ওয়েট করতে করতে পুরা ঘেমে গেছি, এখানে এত ভিড় থাকে কি বলবো। কিন্তু চাটা কিন্তু অসাধারণ ছিল। ইনশাল্লাহ আবার যাবো এই চা খেতে। এখানে আমার এক্সপ্রেশনই বলে দিচ্ছে চাটা কতটা মজা ছিল। যাই হোক, এই যে আমার রাতের ডিনার যেটা পার্সেল নিয়ে আসছিলাম। তো আজ এই পর্যন্ত, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।